আজকে করেছিলাম খিচুড়ি। মাঝে মাঝে কিছু রান্না এমন হয় যে নিজের চাইতেও অনেক বেশি এক্সপেকটেশন থাকে যে রান্না, কিন্তু খাবার সময় দেখা যায় সে রান্নার টেস্টটা কিন্তু একদমই ভালো আসে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শম্পা, আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটা সহজ রেসিপি নিয়ে এসেছি, রান্না শেখাতে আসিনি প্রথম। আমি একদম সিম্পল ওয়েতে যেভাবে রান্নাটা করেছি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেলেন আমি এখানে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরা, তারপরে শুকনো লঙ্কা, সাথে এলাচ, দারচিনি, এটা দিয়ে ধুয়ে রাখা চাল, ডাল এগুলো সব দিয়ে দিলাম একসাথে। মানে বেশি এত প্যারা নেওয়ার কোনো দরকারই নেই। সেই সব কিছু দিয়ে একদম মানে কিছুক্ষণ ভাজবো চালটা। তারপর কিছু কাঁচা লঙ্কা দিয়ে এখানে একসাথে চালের সাথে কিছু মশলা, মশলার মধ্যে আছে আমি আগেই তো আদা বাটা দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে, আর এখানে জিরে বাটা দিয়েছি, সাথে মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণে লঙ্কা, ধনিয়া গুঁড়াও দিব।
আর
সবকিছু দিয়ে চালটাকে ভালো করে এখন আমি ভেজে নিই। তো এইটা রান্না করতে করতে একটা গল্প শেয়ার করি তোমাদের সাথে। আজকে আমি তো আমিষ খিচুড়ি রান্না করছি না, এটা নিরামিষ খিচুড়ি রান্না করছি। তবে একবার আমিষ খিচুড়ি রান্না করতে আমার মনে আছে আমি সবকিছুই দিয়েছিলাম, কিন্তু খিচুড়ির যেটা মেন, মানে খিচুড়ি দেখতে যেটা বোঝা যায় হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মানে একটু মশলার যেই কালারটা সেইটাই দিয়েছিলাম না। আর আমি রান্না করার পর শুধু ভাবছি যে কেন খিচুড়ির মতো হচ্ছে না দেখ। তখন আসলে নতুন নতুন রাঁধুনি, তো আমি শুধু ভাবছিলাম কি এখানে মিসিং, খাবার টেস্ট সবকিছুই আছে কিন্তু খিচুড়ির যে একটা ফ্লেভার, খিচুড়ির যে একটা টেস্ট সেটা কিন্তু সেটার মধ্যে আসছে। তখন আমার যে হেল্পিং হ্যান্ড ছিল সে আমাকে বলল যে আচ্ছা বৌদি, আপনি তো এখানে খিচুড়ির যে আসল জিনিসটা সেটাই তো দেন। তো আমি ভাবলাম কি এমন দেই নাই, পরে দেখলাম যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এটাই আমি দিই, আর যার কারণে খিচুড়ির রংটা খিচুড়ির মতো আসছিল। আর সেটা নিয়ে দুজন মিলে খুব মজা করেছিলাম। তো আজকে খিচুড়িটা রান্না করতে করতে আমার সেই হেল্পিং হ্যান্ডের কথা আমার অনেক মনে পড়ে। আমি জানি না ও আমার ভিডিও দেখে কিনা, তবে তখন ও আমার ভিডিওগুলো টুকটাক দেখে। তো এই বন্ডিং গুলো এমন একটা জিনিস, আসলে যারা হেল্পিং হ্যান্ড বাড়িতে হয়তো কাজের জন্য আসে, কিন্তু তাদের সাথে বন্ডিংটা এমন ভাবে তৈরি হয়ে যায় তারা আসলে পরিবারই একজন হয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি রান্না অলরেডি হয়ে যাচ্ছে। আমি এখানে খিচুড়িটা এখন ঢাকা দিয়ে রেখেছি, আর কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখলাম যে অলরেডি চাল ফুটে গেছে, কিন্তু ডাল কিন্তু এখনো ফোটে, তাই জন্য আর একটু সামান্য গরম জল অ্যাড করে দিলাম। আর যেহেতু আমি একটু লেটকা খিচুড়ি রান্না করব আর নিরামিষ খিচুড়ি, আর এইখানে তেমন কিছুই দেব না, কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এই তো আমি এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। খিচুড়ি যেহেতু একটু ফুটে এসেছে, চালটা ডালটা চিনি দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে, আর চালটা খুব ভালো করে আমি এখন মিশিয়ে দিচ্ছি। আর খিচুড়িটা একদম ঝরঝরা খিচুড়ি তো করবো, একটু মিডিয়াম মানে একটু লেটকা টাইপেরই থাকবে। আর দেখলাম টেস্ট করে লবণ কম হয়েছে, তাই আমি একটু আর খিচুড়িটা অনেক সাধারণ করে রান্না করলেও খিচুড়িটা সত্যি অনেক মজা হয়ে, আমার হাজবেন্ড খেয়ে তো বলেছে খুব মজা হয়েছে, আমার শাশুড়িও বলেছে খুব মজা হয়েছে। দুইজন মানুষের মুখের টেস্ট, পছন্দ সবকিছুই এক। তোমরা যারা আমার প্রতিদিনের ভিউয়ার্স তারা কিন্তু সবাই। খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব আর খিচুড়িটা ঢাকা দিয়ে রেখে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থেকো। সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতন বিদায় নিলেও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ কিন্তু জানিয়ে গেলাম। তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথেই থেকো এবং আমার পরিবারের জন্য দোয়া আশীর্বাদ করতে কেউ ভুলো না। Bye bye.